রোদি তাপে ফাইটে যাচ্ছে চান্দি, মনে হচ্ছে কাজ কাম বাদ দিয়ে এনে গোড়ায় আর কান্দি। এ যুগে কারোর ভালো কেউ চায় না, একই মার পেটে জন্মিয়েছে, মনে হয় একে অপরের ভাই না। একজন আরেকজনের সুযোগ পালেই চালিয়ে দেবে বাস, জানের ক্ষতি মুখেও লাথি, বাদ বাকি ইতিহাস। হিংসা স্বার্থ পাল্লার ঠেলায় সমাজের সুখ শান্তির এখন বেহাল দশা। তাই আজকে আমার ভিডিওর বিষয় এই যাবতীয় সামাজিক সমস্যা। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন তো এই কথা আমি কই, আজকে আর করছি না, চলেন একবারে ভিডিও চলে যায়।
সমস্যার কথা আর কি কব ভাই, এ তো হইলো মাইটো নেতা, এ আগা আছে গুড়া নেই, গুড়া আছে তো মুড়ো নেই।
মাঠ চাষ করা জিনিস এই জায়গায় ফসল হবে, এই জায়গায় নেটা হবে কেন? তা কি সমস্যা কন দিন ভাই?
ওই যে ওই ভুইটা আমার, আর এই ভুইটা হলো মশিয়ারের। আমাদের বাড়ি কিন্তু একই জায়গায় পাশাপাশি, এর আগে কোনোদিন এই নেটা গ্যাঞ্জাম হয়নি।
পাশাপাশি বাড়ি, পাশাপাশি জমি, তাহলে নেটা আগে কোনোদিন হয়নি, এখন হচ্ছে নাকি নিয়ে?
ও যেরকম ওই আমু সেরকম, সবকিছু ধরতে গেলে সব একই, কিন্তু উপরে ও ওই সাদা টিন লাগিয়েছে আর আমি ওই রঙিন টিন লাগিয়েছি। এই জন্যই মনে করেন যে হিংসা হিংসি শুরু হয়ে গেছে।
আপনি রঙিন টিন লাগিয়েছেন আরো সাদা টিন লাগিয়েছে, এই নিয়ে ঝামেলা। তা টিন কোনে লাগিয়েছে?
টিন তো কলা গাছ, ওই পুকুরে গাবিতে লাগাতে হয়, চালে লাগাইছি, চালে ঘরের চালে।
ও, তা এখন আপনাদের জমি নিয়ে কি সমস্যাটা হচ্ছে আসলে?
এ তো ভাই হলো বিলিদ্দপের জায়গা, এ জমিতে মনে করেন যে ড্রেন কাটিয়ে পানি দেওয়ার কোনো সিস্টেম নেই। সিস্টেম হইলো আগে উপরের ভুই ভেজবে, ভিজে নিয়ে আবার নিচের ভুই দিয়ে ছেড়ে দিলি পানি চলে যাবে, ভিজে গেল, হয়ে গেল।
তা হয়েই গেল, তাহলে বাধ্য কিসি?
ওই যে রঙিন টিন ভাই, ওই জলা জ্বলেছে আর ওই পোড়া পুড়তেছে, কিন্তু ওর ভিউ ভুইকান তো ভিজে, তারপর আমার ভুইতে পানি যাবে নাকি? কিন্তু ওই জন্যই আমার এই যে উন্নতি হয়ে যাচ্ছে, ও তাই ভাবতেছে, ওই জন্য ওর ভুই তো ফসলই লাগায়নি।
মানে ওর ভুঁইতে পানি হয়ে তারপর সেই পানি আপনার ভুঁইতে যাবে না, আর আপনার ভুঁইতে পানি যাই দেবে না বললে ও এবার ফসলই লাগায়নি। ইয়ে আবার কোন ব্রেনের রাজনীতিক চাইল ভাই?
তালি কন, এ কি কেউ মাইনে নাই? ও আমার ক্ষতি করতে যে ও নিজেও মনে হচ্ছে উপকারিত হচ্ছে, তাই না? কিন্তু আমার থেকে তো ও তো কম ক্ষতি হচ্ছে না।
তাহলে ও লাগায়নি বলে আপনি লাগাতে পারবেন না কেন? আপনি ফসল লাগান, পানি আপনি একবারে ছেড়ে দেবেন, ওর ভুঁইতে ফসল নেই থাকি, খালি ভুঁই ভিজে আপনার ভুঁইতে পানি ঢুকে চলে যাবে।
চাষে কি হামরি লাভ না সুদ ঘুষ আছে এর ভিতরে? হ্যাঁ, ও ভুই ভিজে ওর কান ভিজে আমার কান ভিজানো লাগে, তাহলে কি তেলের টাকা ওঠে?
তাহলে এখন মানে এখন কি করা যাবে?
কাজ কাম তো আর নেই, বসে থেকে আর কি করবো? ওর সাথে কোন ঠাপাঠাপি করতে হবে, নেটা করতে হবে ওর সাথে কোন।
না কি কর, নেটা করা কি ভালো কাজ নাকি?
তার একজনের সাথে পাল্লা দিয়ে চাষাবাদ সব বন্ধ করে থোয়া এ খুব ভালো কাজ।
তা ও যে ঝামেলাটা করতেছে এর কোনো বিচার নেই, এর কৈফত নেওয়া যায় না ওর কাছ থেকে, তুমি এগুলো কেন করতেছো?
কৈফত নিয়ে আর কি হচ্ছে, ওর কথা শুনতে গেলেও কবে না আমার ভালো লাগবে না, আমি চাষবাস করবো না। ও তো বেরেন্টে মাইর দিচ্ছে, এতে আর কৈফত নিয়ে আর কি আছে?
তাই তো। তাহলে ভাই ওর কোনো বেরেন্টে মাইর দেওয়া যায় না?
বেরেন্টে আর মাইর দেয়া কি ভাই, এ ভুঁই যখন ফাঁকা রয়েছে রাত্রি মনে করলাম টুকটুক করে এসে বাথরুম করবো, পরে ভেবে চিন্তা দেখলাম ও তারও জৈব সার হয়ে যাবে না, ওরই তো লাভ হয়ে যাবে না।
তাহলে ভাই এ তো ভয়াবহ পর্যায়ের সমস্যা, এর তো আমি কোনো সমাধান দেখতেন নি। এ সমাধান করতে গেলে তো পুরো মাঠের ম্যাপ আবার নতুন করে আঁকিয়ে ড্রেন করে করে পানির লাইন করে নিয়ে আসতে হবে। আপনার পানির লাইন নেই, আপনি চাষাবাদ কি করে করবেন? আর একজনের ভুঁইর পাত দিয়ে পানি আপনার আসে, এ তো হয় না।
হয় না, এ তো সারা জীবন আমি দেখতেছি যে এই হয়ে আসতেছে, কিন্তু ও তো বেরেন্টে মাইর দিচ্ছে, কিছু করার নেই ভাই।
এখন সারা জীবন হয়ে আসলে এখন তার নিকাল কাজে হচ্ছে না। এখন যেহেতু আপনার ভুঁইতে পানির জন্য চাষ আটকে আছে, সুতরাং আপনার এমন কিছু করতে হবে যেই কাজে পানি লাগবে না। আপনি এক কাজ করেন, আপনার ভুঁইতে এখন আবার তো আপনি এই ধান পাট শুকনো কোনো লাইনেরটা করে ফেলে দেন, মানে যেগুলো পানি বাদে হবে সেই কাজটা আপনি এখন করেন। পানি আপনার ভুঁইতে কোনো পানি যাওয়ার সম্ভাবনা নেই, যেহেতু আটকায় থুয়ে দিয়েছে, ওর ভুঁই ভিজে আপনার ভুজাতে হবে, ও ফসল লাগায়নি, সুতরাং পানি এই ভুঁইতে আসতেন না, আপনার ভুঁইতে যাচ্ছে না। পানি মানে বাদে যে কাজ হয় সেই কাজটা আপনি করেন।
হ্যাঁ, ওই মধ্যিমাটা শুকানোর ব্যবস্থাটা করি, আর ওই হুট করে যখন বৃষ্টি লাগবে না ওই আপনি ছাতি নিয়ে দাঁড়িয়ে থেকে নেন।
ভুল চিকিৎসা, ভুল চিকিৎসা একদমই ভাই, এরই ভুল চিকিৎসা দিয়ে ফেলেছি, ভুল হয়েছে, প্রায় আগুন পানি ডাক্তার হয়ে গেছে। তাহলে ভাই এখন কি আর করতে গেবো, সমস্যাটা তুলে ধরলাম মিডিয়ার সামনে, দেখি কোনো সমাধান আছে কিনা। তো মশিয়ার কাজটা আসলে ভালো কাজ করেনি, এত বড় জমিটা নিজে ফেলা রেখেছে, চাষ করলে ওরও লাভ হইতো আপনারও হইতো, কিন্তু ও কি করলো, আপনারও ক্ষতি করার জন্য নিজের ক্ষতি ডেকে আসলো। কি কাজ, কি কাজ ভাই। তাহলে তুলে ধরলাম, দেখা যাক কতদূর কি আর সমাধান আসে। আপনি একটু মাথা খাটিয়ে দেখেন অন্য কিছু করা যায় নাকি, চিন্তা ভাবনা। আমি তো চিকিৎসা কান দিলাম, কাজ হইলো না, ভুল চিকিৎসা হয়ে গেল।
আমি আর কি করব, এনে মোটর লাগাবো আর পানি দিয়ে থবো, ভরপুর দিয়ে কচু লাগাই থিয়ে দেবো, পানি টাবা টাবা থাকবো, যা লাগাবে শালা সব লেগে পয়সা গুলো ছাইয়ে যাবে। শালা খালি আমার লস করানো।
বহুত আশা শুকিনে ভাই পুকুরটা কাটিলাম ভাই, নতুন ব্রিজ হয়েছে, খালে পানিটা ঢুকবে, ওটা যদি দেশি মাছ টাছ পাই।
হ্যাঁ, খালের পানি পুকুরে ঢুকলে তো সাথে দেশি মাছও ঢুকবে, অনেক পর্যাপ্ত পরিমাণ মাছ তো আপনি পাবেননি। খুব ভালো একটা আইডিয়া করেছেন।
করিয়ে কি হচ্ছে ভাই, পানি ঢুকতেছে কিন্তু মাছ তো ঢুকতেছে না।
কারণ কি, মানে পানি ঢুকবে তাহলে মাছ ঢুকবে না কেন?
ওই দেখেন ভাই কি কল করে থুয়েছে।
এ কি ভাই, এ কোনো কাজ নাকি? পানি এমনিতে পানি আসবে, পানির মাঝখান থেকে বেড়াতে জাল দিয়ে আটকানো যেন মাছ না ঢুকতে পারে। এ টাকা 200 নেবে ভালো কথা, কাজ টুক করিস কি? কিটা করেছ ভাই এই কাজ?
ও ভাই, যার জমি সে কাজ করেছে।
তা আপনি তার বলেননি যে আমি পুকুরটা খুঁজলাম একটু মাছ টাছ আসবে সেই জন্য তুমি এই কাজটা কেন করলে?
কইলাম, তা কইলো ফ্রি পানি যাবে না, পানি নিয়ে সন্তুষ্ট থাক, মাছ কিনে খেয়ে।
আর মাছ কোথাটা খুললেন কি? গুছালো কায়দায় রাজনৈতিক বেড়ান খাটিয়েছে, পানি আসবে কিন্তু মাছ আসবে না, একবারে ঘের দিয়ে দিল। কি কাজে? তো এই সমস্যার কোনো সমাধান নেই?
সমাধান থাকলে এতদিন না করে বসে থাকতাম।
তাও ঠিক, কিন্তু তাহলে তো আপনার পুকুর কাটা অযথা হয়ে গেল, আপনার মাছও আসছেন না, আবার পানির নিয়ন্ত্রণও আপনার কাছে নেই। তাহলে এখন আপনি কি করবেন?
কি করব, পুকুর বুঝিয়ে দেবো আর ভেকু নিয়ে এসে এই গাভি উঁচু আকারে বাঁধতে দেবো, পানিও আসবে না মাছও আসবে না, আমও খাতে পারবে না ও খাতে পারবে না।
তাহলে তো ভাই নেটা নেটা থেকে গেল, আপনার লাভ হইলো কি?
নেটা তো হচ্ছে, এ আমার লাভ হোক আর ওর লাভ হোক, আমি গাভি বাঁধতে দেবো, ওরও লাভ হোক আমারও লাভ হোক।
তাহলে তো ভাই মোটই বেলাইন, এতে কোনো সমাধান না।
এই সমাধান, টাকা 200 বেশি লাগলো কাজটুক ভালো হবে না।
তাহলে করেন, কি আর বলবো। ঠিক আছে
ভাই এই যে ভুঁই দেখতেছেন দুকন, এই উপরের কান আমার, এইখানে হচ্ছে রোজেক বিটার। এখন আমার ভুঁইতি আমি অল টাইম ধান চাষ করি ভাই, অন্য কিছু আমি চাষ করি না। এখন আমার ভুঁইতে অল টাইম পানি দিয়ে রাখি আমি, যাতে ফসল ভালো হয়। এখন আমার ভুঁইর পানি দেখেন, আমার ভুঁইটা কিন্তু উঁচু, আমার ভুঁইর পানি ওই চুয়াই চুয়াইয়ে এই রোজেক বিটার যায় যায়, পানি যাবে না বিধায় আমি পানি আটকানোর জন্য দেখেন বড় চওড়া করে আইল দিয়ে দিয়েছি। তারপরেও এই রোজেক করে কি দেখেন খুশে ঠাপিয়েছে, তাহলে পানি দাঁড়ায়
আচ্ছা, পানি যাবে না বলে আপনি মোটা করে আইল দিয়েছেন, তারপরে কি সমস্যা হচ্ছে?
ঠাপিয়েছে কি করে দোপ করে দেখেন, চার হাত করে দোপ করে ঠাপিয়েছে। তাহলে পানি যদি আমি সারা জীবন দিয়ে যাই, পানি কি আমার ভুঁইতে দাঁড়ায় না ওর ভুঁইতে যাবে? ওর ভুঁইতে তো ইন্দুরের গাড়ি দিয়ে পানি সব ঠাপিয়ে চলে যাবে ওর ভুঁইতে।
মানে আপনার ভোর পানি ওর ভূতি শুয়াই যায়, এই সমাধান করার জন্য আপনি মোটা আইল যখন বাইন্ধে দিয়েছেন, পানি যাওয়া মনে হয় বন্ধ হয়ে গেছে, কিন্তু ওই ফ্রি পানির লোভ সে সামলাতে পারেনি, একবারে ভই খুঁজে একবারে দোপ করে পুকুরে বানিয়ে ফেলে দিয়েছে। এ কি কাজ ভাই, কন দিনই?
তো ভাই আমারও তো একই কথা, ওরে রোজ যে তুই টাকা 50টা নিবি ভালো কথা, কাজটুক করলি কি?
না, কাজটুকে মূলতই ভালো করেনি ভাই। তাহলে এখন তো আপনার আসলে মূলত ঘাটতি হচ্ছে যে আপনি ভুঁইতে যত পানি দেন সব পানি ওর ভুঁইতে চলে যাবে। তো তাহলে মানে এখন আপনি কি করতে যাচ্ছেন?
আলটা আমু কম না ভাই, এবারাতে কি করবো কন দিন, ভুঁই মনে করেন যে আমি লাগাবো না ধান, এইবার ও যখন লাগাবে ওর ভুঁই ধান যখন পাকা পাকা অবস্থা হবে সেই সময় আমি পাতো মেরে তখন আমি ধান লাগাবো।
এই বের ধানে তো আমার পানি লাগবে, আমি পানি দেবো, আর ওর ওই পাকা ধানে পানি সব চুয়াই চুয়াই ওর ধানের মধ্যে চলে যাবে। ওর পাকা ধান কি করে নষ্ট করতে হয় আমু ঘাটতে কম না, আমু দেখবো।
যদি এই ফর্মুলা কাজে না দেয়, মানে অসময় আর মানুষের ধান পাইকে যাচ্ছে, তখন যদি ধান লাগিয়ে আপনার ধান না হয় তাহলে কি করবেন?
দিক কাটবো, দিক কাটবো দুদিন পর, দিক কেটে মাছ চাষ করবো। ওর পানি কি করে ওর ভুইতে দাঁড়ায় আমু তাই নাকি যাবো না, গম গম খাইয়ে দরকার হয় ইন্দুর চাষ করবো, করে নিয়ে ওর মধ্যে খালি ওর ভুর পানি যাতে আমার ওই দিঘির মধ্যে পানি পানি যায়, ওর ফসলের জন্য পানি না পাই।
তাহলে তো ভাই ওর এবার লিগালে বিরাট ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
তাই এ বেলা তো আমার বিরাট উপকার হয়েছে।
না তা না, তবে এইসব না করে একটা সমাধানের লাইনে গেলে ভালো হতো না ভাই?
তে সমাধান করবো বলেই তো আমি কি সুন্দর চৌড়া একটা আল বান্ধিছি, তারপরেও যদি সে সমাধানে না আসে তাহলে কি আপনি কন আমি চাষাবাদ বন্ধ করে বসে থাকি?
না, এইটাও তো কোনো সমাধান না।
ও ভাই, এ অঙ্ক খাতা না, এসে মাইটোন এটা ওই শেষ পর্যন্ত আমার ওই দিকই কাটতে হবে না, কি কায়দা করে ওর ভুইতে পানি দাঁড়াই এ আমু দেখে নিবান।
মাইটনাটা বুঝলাম, কিন্তু কারোরই তো নেটা মাঠ নিয়ে না, নেটা দেখতেছি আমি সবার এই পানি নিয়ে।
ও ভাই, এ পাইনু নেটাই মূল নেটা। পানি যদি আমার ফসলে না পাবে তাহলে ফসলটা হবে কোনতে? ফসল চাষ করতে হলে পানি লাগে না, পানিটাই আগে মেন। এখন এই পাইনু নেটাই বাইতেছে, এখন পানি কি করে ওর ভুইতে দাঁড়াই আমু না দিকে যাবো না, আমি এই পানি চাষ করবো বেড়াতে।
তা আপনি যদি পানি চাষ করেন তাহলে তো এবার ওর ফসল হবে না, তাহলে ও কি করবে?
আমি দিক খুঁজবো দরকার হয় আমার এন্টি দিয়ে সেই করুক, ওই নদী খুঁজুক, আর নদীর পানির মাছ সব আমার ওই দিঘির মধ্যে আসুক, আমি তো এটাই চাই, কোনো সমস্যা নেই তো।
না ভাই, আপনি বুঝলেই বসবেন না নে, আর আপনারই বা কি করবো, আপনারা কেউ কারোর সাথে কম না, খাওয়া খাওয়া মাথাটা করবে না। ঠিক আছে, যতটুকু পারলাম তুলে ধরলাম, দেখি দর্শক মন্ডলী কি বলে, যে কি সমাধানটা এই জায়গায় করা যায় এটা আপনারা কমেন্টে জানাবেন। ঠিক আছে ভাই, তাহলে আসি, কি দিয়ে করা যায় দেখেন। কি তা চিন্তা করো,
ও ভাই, ওই যাওয়ার আগে শোনেন, ওই যদি কোনো ভেকুর ড্রাইভারের নাম্বার টাম্বার থেকে থাকে আপনার কাছে, আপনি তো সাংবাদিক জানেন মনে হয়, ওই তাহলে নাম্বারটা দিয়ে যান। এখনই একটু টুকটাক করে খোঁজা শুরু করে দিই, সামনে বর্ষাকাল, পানি এসে জমা হোক।
কি কাজ কদিন টাকা 20টা নিবে ভালো করে, তুমি আবার কথা ঢুকলে।
সমস্যা তো জনি ভাই নিয়ে না, সমস্যা জনি ভাইয়ের বোন নিয়ে।
তাহলে তো কেস কোর্টে। তো জনি ভাইয়ের বোন নিয়ে কি সমস্যা কন দিনি?
আগে মাঝে মধ্যে ঝগড়া করতো, আমি একদিন কইছি যে তোমরা ঝগড়া করলেই আমার মাথায় সমস্যা হয়।
তারপর
এখন প্রত্যেক দিন ঝগড়া করে।
আপনি মাথায় জ্বালা করার কথা শুনে তো ঝগড়া বেশি করে, কারণ কি?
ঝগড়া বেশি করে কারণ লাভ তো গার দুটো। আমি মাথা বাঁচানোর জন্য যাইতে বাড়িতে চলে যাই, ওই জনির বউ হচ্ছে আমার গাছের পাতাগুলো খাতে পারে, আর জনি আমার বাড়ি এসে দেখাচ্ছে মালমূল টানতে পারে, এই জন্যই।
এটা কোনো কথা?
আরে ভাই, আমার তো মাথায় ব্যথা, একবারও ভাবলেন না আমি সহ্য করবো কি করে। আরে ভাই, ওরে ঘন কথা কয় আর যেভাবে ঝগড়া করে।
সেনাই বুঝলাম, তাহলে এই সমস্যার কোনো সমাধান নেই?
এখন সমাধান আর কি, জনির বোর মুখী যে পুষ্টি, দিনই দুইবার ঝগড়া করলেও 60 বছর পর্যন্ত ঝগড়া করতে পারবে। এখন আমার মাথা বাঁচাতে হলে আমার চলে যেতে হবে।
আপনি দূরে মাথা নিয়ে কোনে যাবেন?
ফোনে আর যাবো, জনির বউ যদি উঠোনে দাঁড়ায় ঝগড়া করে 42 বাড়ি পর্যন্ত শোনা যায়, ওই 42 বাড়ির পরে যে আমার থাকতে হবে।
জনির বউ উঠোনে দাঁড়িয়ে ঝগড়া করলি 42 বাড়িতে আমার শব্দ যায়, আপনি 42 বাড়ি পার হয়ে থাকবেন। এখন এই 42 বাড়ির মধ্যে আশপাশে জনির বউর মতো ঝগড়াটে মহিলা যদি আর একটা নেই, এইটা আপনি কি করে বুঝতেছেন? যদি আর একটা থাকে তাহলে কি করবেন?
ওরকম যদি হয় এবার 3 সাইড দিয়ে ঝগড়াইতে মহিলা বিয়ে করব, সারাদিন শুধু ঝগড়াই চলবে।
আর আপনার মাথায় জ্বালা
দূর, বনবাসে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
তো এখনই চলে যাচ্ছেন নাকি বনবাসে? বাহ, তো ওইদিকে আবার বন গনতে আসলো, সুন্দরবন তো পশ্চিমে, নাকি অ্যামাজন মুখে আটা ধরলো?
ভাই ও হচ্ছে পুকুর কাটিল মাছ চাষ করার জন্য, তা আমার কোলের পানি ড্রেন দিয়ে একটু ওর পুকুরের মধ্যে পড়ে, তাই ও রাগ বাগ করে সে পুকুরই বুঝে দিয়ে।
তাহলে সব দোষই তোর। তোরা কোলের ড্রেনের পানির জন্য একজন মানুষের পুকুর বন্ধ করা লেগেছে, তুমি একটা কোলের পানি নিয়ে ফেলতে পারো নি। শুধু তো আইলো বিন্দি সমস্যা সব আমার সামনে এসে পড়ে।
শোনেন ভাই, ওই বাড়ি একটা গোয়াল করিলাম, ওই গোয়ালের পিছন সাইডটা আর আমার বাড়ির পাশের উগার মুখো হয়ে গেছে, একটু গন্ধ যায় এই আর।
হ্যাঁ, তো এই আর হইলো। গরুর গোয়ালে গোয়াল করেছেন একটু ওদের দিকে একটু সদরের দিকে বাইরে গেছে, একটু গরুর গোয়ালের গ্যাস হচ্ছে আর কি। তা মানে মূল সমস্যাটা কি?
উগার দিকে যে একটু গন্ধ আসছে, আড়ি কেলে কি করেছে জানেন?
তা না করলে আমি কি গুগল নাকি আমি আগের থেকে থবো? কবেন তো কি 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 করেছে?
উগার ওই বাথরুমের হাউস আমার ঘরে জানলার সাথে করেছে।
এরকম একটা নিষ্ঠুর কাজ করে ফেলে দিল এরা।
আরো কি করেছে শোনেন, ওই বাথরুমের হাউসের ঢাকনা নেই, আগলা করে থুয়ে দেয়।
এবার তো ভাই একটু বাড়াবাড়ি হয়ে গেল না? ঢাকনা না থাকলে কোনোদিন হয় কোনদিনই?
আমার কি দোষ ভাই? ওরা কয় যে আমার ওই গোয়ালির ময়লা ফেলে বা গোবর ফেলে যে জায়গায় ওটা ঢাকনা করতে হবে, নাহলে ওরাও ঢাকনা করবে না।
তাহলে আপনি ঢাকনা করে ফেলুন, ওরাও ঢাকনা করে ফেলুন, নেটা শুকিয়ে যাক।
ও ভাই, গরুর গোয়ালির হাউস তো প্রত্যেক দিন ভরে, ও ঢাকনা করলে চলে।
তাহলে এখন উপায় কি?
উপায় আর কি, উগার বাড়ির সামনে আমি 2 শতক জমি কিনবো, ওই আগলা জায়গায় প্রত্যেকদিন আমি হেগিয়ে আসবো।
এ কোনো কাজ না কোথায় হলো?
ও ছাড়া আমার আর উপায় নেই, ওনে আমার জমি কিনতে হবে, ওনে আমার হাত দিয়ে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর একটা ফ্যান কিনবো, হেগে উগার মুখো বাতাই দিয়ে দেবো, যাতে গন্ধ উগার মুখো যায়।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, দীর্ঘায়িত করব না আর। এখন দেখতে পাচ্ছি পাড়া প্রতিবেশী নিজেদের ভিতরে সবারই অতিরিক্ত বাড়, তো দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা চলে আসলাম আপনাদের ভিতরে আজকে সামাজিক সমস্যা দেখাতে। এখন দেখলাম কারোর চাইতে কেউ কম না। সমস্যা আসলে একটা হলেই সমাধান না করে সবাই কি করে বাড়ি খাটিয়ে আর একটা সমস্যা উল্টো করা যায় সেই চিন্তা ভাবনায় ঘোরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দিলে দিয়ে না।